নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তা এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ মানে আজকে ডেলি ব্লগ দেবো না, আজকে একটা খালি রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে আজ রান্না করছি। আজকে রান্না করব পমপ্লেট মাছ। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তা ভালো লাগলে বন্ধুরা একটু লাইক দিয়ে আর কমেন্ট করে ভিডিওটা দেখো। এই দেখো পমপ্লেট মাছ কেটে ধুয়ে রাখা হয়েছে, কোনো নুন হলুদ মাখানো হয়নি, নুন হলুদ মাখাবো। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা। এখন সর্ষে পোস্ত দিয়ে পমপ্লেট মাছটা রান্না করব। এই দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইটা দেখো কত বড়। এই এখন তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই, মাছগুলো ভেজে নিই।
এই দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম আমি। আর আমি পরে ভয়েস দিচ্ছি, খুব আওয়াজ হচ্ছিলো ঘরে, তার জন্য সবাই কাজ করছিলো, ভীষণ আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমি পরে ভয়েসটা দিলাম বন্ধুরা। একটু বেশি করেই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে। দিয়ে তারপরে দেখো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিলাম। কিন্তু বেশিক্ষণ কষাবো না। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো একটু নুন। ভালো করে কষিয়ে নিচ্ছি আবার। তারপরে দেখো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার আর একটু ভালো করে কষিয়ে নিলাম। খুব বেশি তো কষাতে হবে না, সর্ষে পোস্ত খুব বেশি কষাতে হয় না, আর খুব তাড়াতাড়ি রান্না হয় সর্ষে পোস্তর জিনিস। আবার আর একটু জল ধুয়ে দিয়ে দিলাম বাটিটা। তারপরে দেখো একটু জল দিয়ে দিলাম বেশি করে, যাতে মাছটা তো ফুটতে হবে, তাই জন্য একটু ঝোল দিয়ে দিলাম।
দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম আর কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চিড়ে দিলাম না, আমি গোটাই দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঢেলে সব। তারপরে দেখো এবার মাছগুলো একটু ফুটে উঠলেই কিন্তু আমি নামিয়ে দেব, খুব বেশি ফোটাবো না। তারপরে নামানোর আগে একটু কাঁচা তেল আমি দিয়ে দেবো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রেসিপিটা শেষ করলাম। তো বন্ধুরা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন হলো। খেতে কিন্তু খুব ভালোই হয়েছে বন্ধুরা। আজকের মতো দেখো আমার মাছ ভেজে যে সার্ভ করে দিয়েছি বাটিতে, দেখো খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।